বন্ধুরা, ভিডিওটা খেয়াল করে দেখুন, ইন্ডিয়ার একটা ফ্যামিলি গেছে ঘুরতি ইন্দোনেশিয়ায়, মুসলিম একটা কান্ট্রি, সে জায়গায় গেছে ঘুরতি, কিন্তু লাগেজ বইরে সেই হোটেলের সব মাল জিনিস নিয়ে চলে আসে। হ্যান্ড ওয়াশ, গিলাস, কাপ যা আছে সব নিয়ে চলে আইছে। ভাই, তোরা এত ছোট লোক কে? তোরা এত ছোট লোক কে? তো তুই যদি টাকা পয়সার অভাব, ইন্দোনেশিয়ায় বাংলাদেশি প্রবাসী আছে, তাদের কাছে কিছু চাতি, তোদের সব কিছু কিনে দিত, কিনে এয়ারপোর্টে আগে দেশ সম্মানের সাথে। কেন তোরা আমাকে প্রতিবেশী না? তোকে সম্মান হানি হলে তো আমাকে একটু কষ্ট লাগে, কেন তোকে তো এটা স্বভাব। কয়দিন আগে আমেরিকায় যুক্তরাষ্ট্র যেহেনি যায় সেহেনি চুরি করে, মার্কেটে যায় চুরি করবে, হোটেলে চুরি করবে। ভাই, তোকে চোরের স্বভাবকে, চোরের স্বভাবটা যাইব না। একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে যত জিনিসপত্র ছিল সব চুরি করে নিয়ে তোরা চলে গেছিস। তোকে চুরি শুরু হয়েছে সেখান থেকে, তোকে ভিতরে সব চোর। একটু ভালো হওয়া, একটু মানুষ হওয়া, কারণ খালি ইংলিশ করলে মানুষ হয় না, মানবতা লাগে। আরে তোকে মতন কিছু চোরের জন্য তো তোকে ইন্ডিয়ায় সব চোর হয়ে গেছে। এমনি মানে ইন্ডিয়ার লোক যে দেশে যায় সে দেশে যায় চুরি করে। কয়দিনই মিডিয়ায় বাইরে হয় গাড়ি মুস্তি যে জোর হয়ে টাকা নেবে, এই রাস্তাঘাটে তো যাচ্ছে, বাড়ির সামনে কিছু পাইছে সে মাল জিনিস নিয়ে চলে যায়। মানে ইন্ডিয়ার লোক যে এত হাত চাচরা, এত হাত চাচরা, আর ও তাকে অ্যালার্জি মুসলিম নিয়ে, মুসলিম নিয়ে তাদের কি অ্যালার্জি? মুসলিম কান্ট্রি যায় সে রেস্টুরেন্টে সব কিছু নিয়ে চুরি করে চলে আসতেছে। তাদের আবার মুসলিমদের এত অ্যালার্জি মুসলিমকে পরে, মুসলিমকে সহ্য করতে পারে না। কিন্তু ইন্দোনেশিয়া মুসলিম কান্ট্রি যায় হোটেলের তো সব মাল জিনিস চুরি করে নিয়ে আসতেছে। ভাই, একটু লজ্জা কর, একটু লজ্জা কর তোরা। তোকে তোকে লজ্জা দেখে আমাদের লজ্জা লাগে, তোকে চুরি দেখে যে আমাকে পাশে এরকম একটা প্রতিবেশী চোর দেশ আছে যে বাংলাদেশে সব চুরি করে এনেছে, হাসিনা সরকার থাকতে সব কিছু লুটপাট করে খাইছে, আর এখন যে দেশে যায় সেই দেশেতে চুরি করে। প্রত্যেক দেশে, ভারতে এমন কোনো দেশে না যায় চুরি করে। আল্লাহর আমাকে কাছে কিছু চা, বাংলাদেশের মানুষ তোকে কিছু দিব, চুরি করিস নে। আফসোস লাগে, তোরা একটু চোর চুরি সাইডে দে, বাংলাদেশের মানুষ তোকে একটু সহযোগিতা করবে। আল্লাহ, চোরের গোষ্ঠী চোর, একজন চুরি করবো সারা ইন্ডিয়ার লোক বাইসে যাইব, সব চোর, চোরের ঘরের চোর হালারা।